সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো তোমাদের মাঝে আরও একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে চলে আসলাম। আইডিতে লেভেল থাকবে 70 লেভেল অ্যান্ড আইডিতে উইকলি অ্যান্ড মান্থলি মারা থাকবে 85 দিনের। সাথে আইডিতে থাকবে একটা ইবোগান ম্যাক্স অ্যান্ড আরও থাকবে পুরাতন রেয়ার রেয়ার কিছু ড্রেস কালেকশন। ওকে চলো এখন বেশি কথা না বইলা আইডির প্রোফাইলটা দেখি। ওকে তো প্রথমে চলে আসলাম আইডির প্রোফাইলে, আর আইডির লেভেল আছে 70 লেভেল, 11,550টা like, white and golden profile, but হোয়াইটটা অনেক বেশি। সো ইলিট পাস আর বুইয়া পাসের মধ্যে ইলিট পাস বুইয়া পাস কম নেওয়া হয়েছে আইডিতে। ওকে চলো আইডির বায়োতে আমার নামটা লিখে দিই, admin nayem007 gaming. আচ্ছা এই জায়গায় আইডির বায়োতে আমার নাম লেখা শেষ। আর এই যে এইখানে দেখো উইকলি মান্থলি কত দিনের মারা আছে। সো ফার্স্টে উইকলি লাইট থেকে পেয়ে যাবা 2 দিনের ডায়মন্ড অ্যান্ড উইকলি থেকে পেয়ে যাবা 24 দিনের ডায়মন্ড অ্যান্ড মান্থলি থেকে তোমরা পাবা এখনো 85 দিনের ডায়মন্ড। ওকে চলো এখন আমরা চলে যাবো বোল্ট কালেকশনে অ্যান্ড দেখবো যে আইডির মধ্যে কি কি ড্রেস আপ আছে। সো প্রথমেই হেয়ারের কালেকশন পেয়ে যাবা মোট 140টা অ্যান্ড ফার্স্টেই দেখতে পারতাছো কোবরা বান্ডেল। আর ভাই এই কোবরা বান্ডেলটা যে কি পরিমাণে জনপ্রিয় এখন। ওকে তারপরে এই জায়গায় আরো কিছু রেয়ার রেয়ার মানে পুরনো ড্রেস কালেকশন আছে, এগুলো তোমরা দেখে নাও। আর চলো এখন আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম যাতে তোমাদের দেখতে একটু সুবিধা হয় এন্ড যাতে তোমাদের দেখতে একটু সময় কম লাগে। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো বাট আমার সাথে যে যোগাযোগ করবে এটা করতে পারতাছো না। তো আমি বলতাছি শোনো যে আমার সাথে কিভাবে যোগাযোগ করবা। তো আমার সাথে যোগাযোগ করতে হলে ফার্স্টে যে আমার ভিডিওটা দেখতেছো, আমার ভিডিওর নিচে আমার ইউটিউব চ্যানেলের যে নাম আছে nayem007 gaming, so ওই ইউটিউব চ্যানেলের নামের উপরে ক্লিক করবা। করার পরে আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যাবা। তো প্রোফাইলে যাওয়ার পর দেখবা নিচে বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো ওই জায়গা থেকে আমার SMS দিলেই তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবা। তো আমার কথাটা যদি না বোঝো তাইলে আবারও একটু পিছে টান দিয়ে সম্পূর্ণ কথাটা শুই না, তারপরে এমনি আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা যাই হোক, তো আইডিতে আরো থাকবে রেড ক্রিমিনাল বান্ডেল। তো চলো এখন আমরা দেখবো ইমোট কালেকশন, দেখবো যে কি কি ইমোট আছে। তো আইডিটায় ইমোট কালেকশন আছে মোট 50টা। আর এই জায়গায় দেখো এই যে ভাই পুষ্পার ইমোটটাও আছে দেখছো। এন্ড নতুন নতুন যে সুন্দর সুন্দর ইমোটগুলো আসছিল তো ওই ইমোটগুলোও নেওয়া আছে এই আইডিটায়। দেন তারপরে এই জায়গায় ঝান্টার ইমোট আছে এন্ড আরো যে ইমোটগুলো আছে এগুলো তোমরা দেখে নাও, এগুলোর নাম আমরা না বলি। সো এই জায়গায় তোমরা এক নজরে এই ইমোটগুলোও দেখে নাও। আচ্ছা চলো তারপরে দেখা যাক যে অ্যানিমেশন আসছে কয়টা। তো আইডিটা অ্যানিমেশন আছে মোট 3টা এন্ড তিনটা অ্যানিমেশন সুন্দর সুন্দর অ্যানিমেশন। আর এই জায়গায় আর যে আইটেমগুলো আছে সো এইগুলো তোমরা দেখো, ব্যাকপ্যাকের স্কিন, তারপরে তোমার এই জায়গায় বিএকেলের স্কিন, এগুলোর নাম আর কি বলবো তোমরাই দেখে নাও। ওকে চলো এখন আমরা দেখবো গান স্কিন, কি কি গান স্কিন আছে এই আইডিটাই। ওকে তো প্রথমেই M41 এর স্কিন থাকবে মোট 7টা, সাথে ইভো M41 থাকবে 4 লেভেল করা, সাথে আরো একটা রেয়ার M41 এর স্কিন। আর ভাই এই স্কিনটা ভাই মারাত্মক একটা স্কিন, দেখতে পারতেছো তোমরা, মানে স্কিনটা যখন আসবে তখনই সেই একটা অ্যানিমেশন। আর ভাই ভাই জোস একটা M41 এর স্কিন। আর এই স্কিনটা কবে আইছে আমি নিজেও জানি না, কিন্তু ভাই এই স্কিনটা দেখার পর আমি প্রেমে পড়ে গেলাম স্কিনটা। ওকে তারপরে একের স্কিন পেয়ে যাব মোট 9টা, সাথে ইভো একে থাকবে 4 লেভেল করা। ওকে তারপরে M14 এর স্কিন থাকবে মোট 8টা, এসকারের স্কিন থাকবে মোট 8টা, গ্লোজার স্কিন থাকবে 4টা, ফেমাসের স্কিন থাকবে 4টা, এক্সএমএটের স্কিন থাকবে 3টা, সাথে ইভো এক্সএমএট থাকবে 3 লেভেল করা, N9 এর স্কিন থাকবে 4টা, প্লাজমার স্কিন থাকবে 1টা এন্ড অজ্ঞানের স্কিন থাকবে মোট 9টা, সাথে ভাই লেজেন্ডারি একটা অজ্ঞানের স্কিন। আর ভাই এই অজ্ঞানের স্কিনটা আসতে অ্যানিমেশনটা জোস একটা অ্যানিমেশন দেখছো। তারপরে প্যারাফেলের স্কিন থাকবে মোট 7টা, কিংফিশারের 2টা, G36 এর 4টা, এসকেএস এর 3টা, এসবিডির 4টা, উডপেকারের 6টা, AC80-র 4টা, M249-এর 2টা, M16-এর 2টা। তারপরে এই জায়গায় যদি আমরা সাবমেশিন গানে যাই তাহলে ইউএমপির স্কিন থাকবে মোট 10টা, সাথে ইভো ইউএমপি থাকবে ম্যাক্স। তারপরে P90-র স্কিন থাকবে মোট 5টা, বিএসএস এর 2টা, MP40-র 8টা, সাথে ইভো MP40 থাকবে 6 লেভেল করা, আর অল্প কিছু টোকেন হলে ম্যাক্স হয়ে যাবে। তারপরে P90-র স্কিন থাকবে মোট 4টা, থমসনের স্কিন থাকবে মোট 5টা, সাথে ইভো থমসনের স্কিন থাকবে 5 লেভেল করা, ভিক্টোরিয়ার স্কিন থাকবে 4টা, ম্যাটটেনের স্কিন থাকবে 3টা, বিজনের স্কিন থাকবে 2টা। তারপরে M10-এর স্কিন থাকবে মোট 2টা, সাথে কোনো লেজেন্ডারি M10 থাকবে না। স্পেশাল স্কিন থাকবে 6টা, M18-এর স্কিন থাকবে 3টা, সাথে একটা রেয়ার M18 skin. তারপর ম্যাচ 7-এর স্কিন থাকবে 5টা, চার্জ বুস্টারের 2টা, আর এগুলো তোমরাই দেখে নাও। সো তারপরে AWM এর স্কিন থাকবে 3টা, কার 98-এর 4টা, M82-এর 3টা। ওকে, তারপরে এই জায়গায় আরো যে আইটেমগুলো আছে এগুলো তোমরা দেখে নাও, এগুলো আমি নাম টাম না বলি। সো কাটানের স্কিন টিস্কিন, তো ফিস্টির স্কিন পেয়ে যাবে এই জায়গায় মোট একটা। অ্যান্ড আমরা যদি গ্রেনেডে যাই তাহলে গ্রেনেডের স্কিন পেয়ে যাবা মোট 40টা, অ্যান্ড গ্লুয়ালের স্কিন থাকবে মোট 14টা। অ্যান্ড কোন কোন গ্লুয়ালের স্কিনগুলো থাকবে এগুলো তোমরা এক নজরে দেখে নাও। আচ্ছা চলো তোমরা এই জায়গায় আরো একবার দেখো, এই জায়গায় ইভো গান স্কিন থাকবে মোট 6টা, সাথে একটা ইভোগান থাকবে ম্যাক্স। ওকে, এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। তো কালেকশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, এন্ড এমন এমন আইডি কালেকশন ভিডিও চাইলে কমেন্টে সেটাও জানাই দাও। সো দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।